মানুষ আগামীকাল বাঁচবে কিনা সেটা নিয়ে চিন্তা নেই, কিন্তু দশ বছর পর কোথায় যাবে, এক বছর পর কোথায় যাবে, এক দুই বছর পর কি করবে, দশ দিন পর কি খাবে, দশ দিন পর কই বেড়াতে যাবে, এইগুলো নিয়ে সারাদিন সমালোচনা করে, কিন্তু ভাবে না কালকে কাকে কিভাবে ঠকানো যায়। সে চিন্তায় ঠিকই আছে, কিন্তু ভাবে না মানুষ যে আমরা আজ আছি কাল নেই। আল্লাহর পথে চলতে হবে, আল্লাহকে নিয়ে ভাবতে হবে, হাদিস সম্বন্ধে আমাদের কিছু জানতে হবে, নামাজ কালাম পড়তে হবে। এগুলো নিয়ে মানুষ ভাবে না। মানুষ ভাবে শুধু কিভাবে কাকে কিভাবে ঠকাবো, কিভাবে মানুষের টাকা মেরে খেয়ে আমি নিজে বড় হব, কিভাবে মানুষকে ঠকে আমি কোটিপতি হব, কিভাবে মানুষকে ঠকিয়ে আমি বাড়ি ব্যালেন্স করব। তো আসলে বন্ধুরা, এটা মোটেও ঠিক না। তুমি একটু মন দিয়ে ভেবে দেখো, আমি মুসলিম, আমার এগুলোকে যায় আসে না, এগুলো আমার সাথে যায় না, এগুলো আমার সাথে যায় না। আমার শুধু একটি যায়, মানুষকে কিভাবে ভালো রাখবো, পাশের মানুষদের কিভাবে সম্মান করব, বড়দের কিভাবে সম্মান করব, ছোটদের কিভাবে সম্মান করব, ইত্যাদি ইত্যাদি। তো আমরা এগুলো করি না, আমরা শুধু মানুষকে ঠকিয়ে বড় হওয়ার চিন্তা ভাবনা করি। এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, তাছাড়া আমাদের লাইফটি অনেক অনেক কষ্টের যাবে সামনের দিনে। তো আমি এটা চাই না কারো জীবনে হোক। সবাই ভালো পথে চলো, সবাই ভালোভাবে চলো, সবাই ইসলামের পথে ফিরে আসো, সবাই মানুষকে সম্মান করা শিখো। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটি এই পর্যন্তই বলতে চাচ্ছি। হয়তো তুমি এখান থেকে শিক্ষা নিতে পারো যদি পুরো ভিডিও দেখে থাকো।